আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, একদম সহজভাবে কবুতরের বাচ্চা কিভাবে রান্না করা হয় সহজে সেটার রেসিপি নিয়ে আসছি। আসলে আজকে আমি সারাদিন হসপিটালে ছিলাম, তো হঠাৎ করে এসে কি রান্না করব বুঝতেছি না, তাই তাড়াতাড়ি করে কবুতরের মাংসটা রান্না করার জন্য নামিয়ে ফেললাম। চলুন দেখি আমি কিভাবে কবুতরের মাংসটা রান্না করি, আপনাকে দেখিয়ে দিই। কবুতর বাচ্চাগুলো আগেই কেটে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। এখন ফ্রিজ থেকে বের করে আমি এগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলো আমি মাখাবো। আমি এখানে মাখানোর জন্য যে যে মশলাগুলো ব্যবহার করছি সবই আপনাদেরকে এখানে দেখাচ্ছি, কোনো স্কিপ করছি না। অনেকে কবুতরের মাংসের স্কিনগুলো ফেলে দেয়, আমি এখানে কোনো স্কিন ফেলিনি। আমি কবুতরের মাংসের স্কিন সহ এগুলাকে পরিষ্কার করে আমার খালা পরিষ্কার করে নিয়েছে, তাই এগুলাকে আমি আর নতুন করে স্কিন ফেলা লাগেনি, এমনি পরিষ্কার সুন্দর, কোনো পশম ছিল না। এখন সব পরিষ্কার আছে, ধুয়ে নিয়ে আসা হয়েছে। এখন এগুলোকে আমি মাখাবো। চলুন কিভাবে আমি কি কি মশলা দিয়ে মাখাই দেখাই। এখানে আমি আদা বাটা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, রসুন বাটা নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ এবং পেঁয়াজ বাটা নিয়েছি 3 টেবিল চামচ এবং এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, লং নিয়েছি এবং তেজপাতা নিয়েছি। এখানে আমি এক্সট্রা পেঁয়াজ কুচিও নিয়েছি এবং 8-10টার মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি গোটা। এই মশলাগুলো আমি হাঁড়িতে দিতে দিতে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু আপনাদেরকে পরিমাণ বোঝানোর জন্য আমি প্লেটে নিয়ে নিয়েছি। এখানে আমার 3টা কবুতরের মাংস বা কবুতরের বাচ্চার মাংস আছে এবং বাচ্চাগুলো খুবই হেলদি ছিল, এই জন্য মাংসটা একটু হৃষ্টপুষ্ট আছে। তো এখানে 3টা পরিমাণ মাংস কবুতরের মাংসের জন্য আমি এই পরিমাণ মশলা নিয়ে নিয়েছি। এবার চলুন আমরা চুলায় চলে যাই। আমি একটি হাঁড়িতে প্রায় 1.5 টেবিল চামচের মতো বা একটু বেশি হবে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এটার উপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ। তেলের মধ্যে এই পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে ভাজবো। ভালো করে ভেজে একটু ব্রাউন কালার হলে আসলে, একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি অন্যান্য মশলা মিক্স করব। আগে চলুন আমি পেঁয়াজ কুচিটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, একটু সময় লাগছে। তারপর আমি ভালোভাবে ভেজে একটু ব্রাউন কালার হয়ে আসলে অন্যান্য মশলাগুলো অ্যাড করব। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে আসছে। এবার আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে এলাচ, দারচিনি, লং, তেজপাতা সব এবং আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ আর পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ সব উপকরণ আমি দিয়ে এটাকে ভালোভাবে কষাচ্ছি। এখন আমি দিয়ে দেব এখানে হলুদ এবং মরিচের গুঁড়া। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচের পরিমাণ মতো এবং মরিচের গুঁড়ো দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মতো। আপনারা যে যে যেভাবে যতটুকু ঝাল খান ওইভাবে দেবেন। এবং জিরার গুঁড়ো দিয়ে দিব আমি 1 চামচ পরিমাণ মতো।
এবং লবণ দিয়ে দেবো স্বাদ মতো। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিতে পারেন। এখন আমি এই মশলা সবগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন একদম ঝোলটা শুকানো পর্যন্ত ভালোভাবে কষাবো। আমি অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে এই মশলাটাকে ভালোভাবে একটু ব্রাউন কালার করে নেব। একটু কষা ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর আমি মিশিয়ে দিব এখানে কবুতরের মাংসটা। কবুতর মাংসগুলো ধুয়ে রেখেছি আগেই। এটাকে এখন আমি এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণের মতো কষিয়ে নেব। আমি আপাতত এখানে কোনো এক্সট্রা ঝোল বা কোনো পানি ইউজ করব না। এই মাংসটা নাড়তে নাড়তেই কিছুক্ষণ রান্নার মধ্যেই মাংস থেকে অনেকটুকু ঝোল বের হয়ে আসছে। এটাকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে ঝোলটা একটু শুকিয়ে নেব, যেন মাংসটা ভালোভাবে কষানো হয়, ভেতরে লবণ এবং মশলা যেন ঢোকে। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো একটু পানি। আমি এখানে 1 কাপ থেকে একটু বেশি দিয়েছি, আপনারা ইচ্ছা করলে আপনাদের আন্দাজ মতো দিতে পারেন। এবার বেশ কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে এটা রান্না করব। রান্না করার পর আপনাদেরকে দেখাচ্ছি, 10 মিনিট পরে আমি আসছি। এই যে আমার অনেকটুকু ঝোল শুকিয়ে গেছে, এখনও মাখা মাখা হয়নি। আমি এটাকে মাখা মাখা হওয়া পর্যন্ত আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করব। আরও কিছুক্ষণ রান্না করার পরে আমি এখন আবার ঢাকনাটা উঠিয়ে এখানে প্রায় 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে দেব, যেন সুন্দর একটা ঘ্রাণ আসে। এবং দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো 1 চামচের মতো এবং ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচের মতো। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে ঢাকনাটা দিয়ে রাখবো। ঢাকনাটা দিয়ে রাখার পরে দেখে যাবেন আমার রান্নাটা অনেকটুকু কমপ্লিট হয়ে গেছে। চলুন আমি ঢাকনাটা দিয়ে এবার রান্না করে তারপরে আসতেছি, আপনাকে দেখাচ্ছি। বেশ কিছুক্ষণ রান্নার পরে আমার রান্না শেষ হয়ে গেছে। এই যে আমার রান্না ফাইনাল লুক। সবাই যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।